মুন্সিগঞ্জের ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ মোশাররফ হোসেনের নির্যাতনের চিত্র আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। ডিজিএফআই নিয়ে তাকে যে নির্যাতন করেছিলেন বিএনপির ৩ আসনের মুন্সিগঞ্জের পদপ্রার্থী মোশাররফ হোসেন সাহেবকে কিভাবে নির্যাতন করা হয়েছে তার চিত্র আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি। মোশাররফ হোসেন সাহেব সরাসরি আমাদেরকে দেখাচ্ছিলেন তাকে কিভাবে নির্যাতন করেছিল ডিজিএফআই, তার একটি চিত্র আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে নির্যাতন করা হয়েছে তাকে। সেই নির্যাতনের চিত্র আজও তার
মনে সেই নির্যাতনের চিত্র ভেসে ওঠে।